এই RSS হচ্ছে একটা ফ্যাসিস্ট সংগঠন। এই দানবরা চাইছে ভারতে এই বাংলাদেশকে একটা মনস্টার হিসেবে চিহ্নিত করে, মুসলমানদের শত্রু হিসেবে চিহ্নিত করে তারা আমাদের পশ্চিমবাংলায় ত্রাসের রাজত্ব সৃষ্টি করতে চাইছে এবং তাদের লক্ষ্য 2026-এর বিধানসভা নির্বাচন, এছাড়া আর কিছুই নয়। 1930-এর দশকে আমরা জার্মানিতে হিটলারের জমানাতে আমরা যেটা দেখতে পেয়েছিলাম, তাদের যে প্রচার মন্ত্রী ছিল গোয়েবলস, সে বলেছিল যে একই মিথ্যে কথা যদি তুমি বারবার 100 বার 1000 বার বলো, তাহলে মানুষ একসময় সেটাকে সত্যি বলে মেনে নেবে। তো আমাদের এখানে RSS খুব কৌশলের সঙ্গে সেই কাজটা করে চলেছে। তাদের IT cell, তাদের হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি, তাদের হাজার সোশ্যাল মিডিয়া, কুৎসা ছড়ানোর জন্যে, গুজব ছড়ানোর জন্য তাদেরকে টাকা দেওয়া হয়। তারা এক টানা মুসলমানদের বিরুদ্ধে এবং এখন বাংলাদেশের বিরুদ্ধে তারা মিথ্যা প্রচার করে চলেছে। অথচ 40 বছর আমেরিকায় থাকার সুবাদে এবং বিশেষ করে 25 বছর ধরে নিউ ইয়র্ক শহরে থাকার সুবাদে আমি হাজার হাজার বাংলাদেশির সঙ্গে পরিচিত হয়েছি, তাদের বাড়িতে গেছি, তাদের বাড়িতে ভাত খেয়েছি, তাদের ছেলে মেয়েদের সঙ্গে কথা বলেছি, তাদের অনুষ্ঠানে গান গেয়েছি, তাদের বিজয় দিবসে অংশগ্রহণ করেছি এবং বাংলাদেশের মানুষদের কাছ থেকে, হিন্দু এবং মুসলমান, তাদের কাছ থেকে যে সখ্য প্রীতি এবং ভালোবাসা আমরা পেয়েছি তা বলে আমি বোঝাতে পারবো না। কিন্তু আজকে বাংলাদেশে একটা অশুভ শক্তি, তারা যারা 1971-এ বলতে গেলে 1952-তে ভাষা আন্দোলনের সময় থেকে যারা তার বিরোধী ছিল, যারা চায়নি যে বাংলাদেশে বাংলা ভাষা থাকুক, যারা চেয়েছিল বাংলাদেশ উর্দুভাষী হয়ে যাক, এবং বিশেষ করে 1971-এর মুক্তিযুদ্ধের সময় যারা মুক্তিযুদ্ধের বিরোধী ছিল, যারা পাকিস্তানি খান সেনা এবং তাদের মদতদাতা হেনরি কিসিঞ্জার এবং সিআইএর মদতপুষ্ট গণহত্যা এবং গণধর্ষণকে সমর্থন করেছিল, যারা স্বাধীন বাংলাদেশ চায়নি, যারা মুক্তিযুদ্ধের বিরোধী ছিল, তারা আজকে বাংলাদেশে ছলে বলে কৌশলে তারা আবার ক্ষমতায় ফিরে এসেছে। এখন এদের যে পরিকল্পিত যে অ্যাকশন প্ল্যান, যে ইংরেজিতে যেটাকে বলা হয় মোডাস অপারেন্ডাই, সেটা হচ্ছে সংখ্যালঘুদের ওপর নির্যাতন করো, তাদের উপাসনা স্থল ভেঙে চুরে দাও, তাদের ধর্মে আঘাত করো, নারীদের ওপরে নির্যাতন করো, এটা তাদের একটা রণকৌশলের একটা প্রধান স্তম্ভ। এবং বাংলা ভাষা, সংস্কৃতি, সভ্যতা, ইতিহাস, দর্শন, বাংলার খাদ্যাভ্যাস, সমস্ত কিছুকে ভেঙে চুরে ধ্বংস করে দেওয়া। তারা শেখ মুজিবের বঙ্গবন্ধু ভবন ধ্বংস করে দিয়েছে, তারা রবীন্দ্রনাথের মূর্তি ভেঙে দিয়েছে, তারা জাতীয় গ্রন্থাগার ধ্বংস করে দিয়েছে, তারা সংগ্রহশালা ধ্বংস করে দিয়েছে। এবং যে বাংলাদেশে আমি অনেকবার গেছি, গ্রামে গঞ্জে শহরে উপশহরে ঘুরে বেরিয়েছি, সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছি, সেই যে শান্তির সম্প্রীতির একটা পরিবেশ যেখানে হিন্দু মুসলমান খ্রিস্টান সবাই মিলেমিশে বসবাস করে, সেই সম্প্রীতির পরিবেশটাকে তারা সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়ে বাংলাদেশকে আবার সেই পাকিস্তানি আমলে, আইয়ুব খানের আমলে, মুক্তিযুদ্ধ পূর্ববর্তী যে আমলে ফিরিয়ে নিয়ে যেতে চাইছে। আর তাদের কাজের সঙ্গে আমাদের এদেশের এই যাদের সঙ্গে আমি দুর্ভাগ্যবশত 2 দশক যুক্ত ছিলাম, যার জন্য আমার একটা বইয়ের নাম হচ্ছে দানবের পেটে দু দশক। এই দানবরা চাইছে ভারতে এই বাংলাদেশকে একটা মনস্টার হিসেবে চিহ্নিত করে, মুসলমানদের শত্রু হিসেবে চিহ্নিত করে তারা আমাদের পশ্চিমবাংলায় ত্রাসের রাজত্ব সৃষ্টি করতে চাইছে এবং তাদের লক্ষ্য 2026-এর বিধানসভা নির্বাচন, এছাড়া আর কিছুই নয়। এই জিনিসটা আপনাদেরকে সাবধান করে দিচ্ছি। আজকে বাংলাদেশের যে ঘটনাগুলো ঘটছে তার বিরুদ্ধে আমরা যেমন ধিক্কার জানাচ্ছি, ওসমান হাদির, দীপু দাসের মৃত্যুর বিরুদ্ধে, হত্যার বিরুদ্ধে আমরা যেমন ধিক্কার জানাচ্ছি, এই ছোট ছোট মুসলমান মেয়েগুলোর খুনের বিরুদ্ধে আমরা যেমন ধিক্কার জানাচ্ছি, তেমনি আমরা পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গাতে মুসলমানদের উপর অত্যাচার, ভারতের বহু জায়গাতে মুসলমানদের উপর নির্মম নির্মম অত্যাচার, বড়দিনের দিনে উড়িষ্যা এবং বিভিন্ন জায়গাতে RSS, তাদের রাজনৈতিক ফ্রন্ট বিজেপি, তাদের বজরং দল, তাদের বিশ্ব হিন্দু পরিষদ, তাদের এবিভিপি, তাদের রণবীর সেনা, হাজার যে তাদের সংগঠন উপসংগঠন আছে, তাদের যে ত্রাসের রাজত্ব আমরা নিজেদের চোখের সামনে আমরা দেখতে পেলাম। তারা এই খেলাটা খেলে চলেছে কেবলমাত্র মানুষের মনের মধ্যে ঘৃণার বীজ বপন করার জন্য। এবং এই বীজ বৃক্ষ আমরা পশ্চিমবঙ্গে উপড়ে ফেলেছি বহুকাল আগেই, কিন্তু তারা আবার নতুন করে সেই বীজ বৃক্ষের চাষ এখানে করতে চাইছে এবং সামনে একটাই উদ্দেশ্য, 26-এর নির্বাচন।
যেন তেন প্রকারেণ, আমার পরবর্তী বক্তারা অন্যান্য বিষয় নিয়ে বলবেন, আমি শুধু আপনাদের বলতে চাইছি এই RSS হচ্ছে একটা ফ্যাসিস্ট সংগঠন। তারা যখন 1925 সালে তৈরি হয়েছিল, তখন তারা হিটলার এবং মুসোলিনির আদর্শে তারা নিজেদের সংগঠনকে গড়ে তুলেছিল এবং প্রথম দিন থেকে তাদের যে বড় বড় নেতা, যেমন মাধবরাও সদাশিবরাও গোলওয়ালকার বা তাদের যে আরেকজন মেন্টর আমাদের সাভারকার এবং পরবর্তী যে সমস্ত নেতারা, তারা বারবার করে লিখিতভাবে বলে এসেছে, সোচ্চারে বলে এসেছে যে ভারতের তিন শত্রু, এক হচ্ছে মুসলমান, 2 নম্বর হচ্ছে খ্রিস্টান এবং 3 নম্বর হচ্ছে সোশ্যালিস্ট, ঘোষিত শত্রু। সুতরাং ওরা সুযোগ পেলেই মুসলমানদের উপর, খ্রিস্টানদের উপর এবং বুদ্ধিজীবী সম্প্রদায়ের উপর, সোশ্যালিস্টদের উপরে তারা আক্রমণ নিয়ে আসবে। তাদের গৌরী লঙ্কেশ, তাদের দাভোলকার, কালবুর্গির ইতিহাস জানেন। বাংলাদেশে ইন্টালেকচুয়ালদের উপরে যে আক্রমণ হয়েছে আপনারা জানেন, হুমায়ুন আজাদ ইত্যাদি। আপনারা এই বিষয়গুলো মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করুন। আজকে যদি ছলে বলে কৌশলে কোনোভাবে RSS তার রাজনৈতিক ফ্রন্ট বিজেপির মাধ্যমে পশ্চিমবঙ্গে কোনোভাবে তাদের ক্ষমতা দখলের পথে এক পা এগিয়ে যেতে পারে, তাহলে পশ্চিমবঙ্গে আমাদের মতন যারা শান্তিপ্রিয় বাঙালি, অবাঙালি, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, নাস্তিক, আস্তিক, আমরা যারা এখানে বসবাস করছি, আমাদের জীবন ভয়ঙ্কর বিপন্ন হবে। বাংলা ভাষা, সভ্যতা, সংস্কৃতি চরম বিপদের মুখে পড়বে। এই বলে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি।